নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর ভূগোলের যে সমস্ত পেজগুলি রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরব 770 নম্বর পেজের ভূগোলের MCQ, SAQ এবং 2 নম্বর প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। অলরেডি আমি 57 থেকে 752 পর্যন্ত পেজ পর্যন্ত যে সমস্ত প্রশ্নপত্রের পেজগুলো রয়েছে সেই পেজের ভূগোলের প্রশ্নপত্রের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সমাধান করে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যদি ভিডিওগুলো দেখতে না পাও তাহলে আমার প্লে লিস্টে গিয়ে ওই ভিডিওগুলো দেখে নাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে 1.1-এ যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তাকে বলা হয় অপশান ক্ষয়ে আরোহণ। 1.2-এ নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতকে বলা হয় অপশান গয়ে অবঘর্ষ ক্ষয়। 1.3-এ বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হল অপশান ক্ষয়ে ম্যাগনেটোস্ফিয়ার। 1.4-এ পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায় অপশান গয়ে 34%। 1.5-এ কোন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? অপশান ক্ষয়ে পশ্চিমা বায়ুর প্রভাবে। 1.6 শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? অপশান গয়ে উত্তর আটলান্টিক মহাসাগরে। 1.7 কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয়? অপশান গয়ে পেরিজি অবস্থায়। 1.8 বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যে জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে বলে অপশান কয়ে কম্পোস্টিং। 1.9 কারেওয়া মৃত্তিকা দেখা যায় অপশান গয়ে কাশ্মীর উপত্যকায়। 1.10 ভারতের বৃহত্তম উপহ্রদ হল অপশান ক্ষয়ে চিল্কা। 1.11-তে ভারতের ধান গবেষণাগার প্রধান কেন্দ্রটি অবস্থিত অপশান কয়ে কটক। 1.12-তে ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে অপশান গয়ে দুর্গাপুর। 1.13-তে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হল অপশান ক্ষয়ে বিহার। 1.14-তে টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হল অপশান কতে বাদামি। এবার বিভাগ ক্ষয়ের দুইয়ের দাগের শুদ্ধ অশুদ্ধ লক্ষ্য করো। 2.1.1-এ গ্রীষ্মকালে হিমরেখার উচ্চতা বাড়ে এবং শীতকালে কমে, শুদ্ধ।
2.1.2 বালুকাময় মরুভূমিকে হামাদা বলে, অশুদ্ধ। বালুকাময় মরুভূমিকে সাহারায় আর্গ বলে। 2.1.3 বায়ুর গতিবেগ নট এককে মাপা হয়, শুদ্ধ। 2.1.4 নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবি বেড নামে পরিচিত, শুদ্ধ। 2.1.5 লোয়েস মৃত্তিকা রাজস্থানে দেখা যায়, অশুদ্ধ। চীনের হোয়াং ও নদীর অববাহিকায় লক্ষ্য করা যায়। 2.1.6 ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, অশুদ্ধ। ফ্লোরাইড দূষণের কারণে ফ্লুরোসিস রোগ হয়। 2.1.7 আন্তর্জাতিক সিরিজ মানচিত্রে আরব হল 1:50,000, অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে 1:10 লাখ। এবার 2.2 দাগে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 জলপ্রপাত ক্রমশ নদীর ড্যাশ দিকে সরতে থাকে, উৎসের দিকে সরতে থাকে। 2.2.2 দাগে শুষ্ক মরু অঞ্চলের লবণাক্ত হ্রদকে ড্যাশ বলে, প্লায়া। 2.2.3 নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রমুখী বায়ুপ্রবাহ ড্যাশ নামে পরিচিত, ঘূর্ণবাত। 2.2.4 পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া ড্যাশ মহাসাগরে অবস্থিত, আটলান্টিক মহাসাগরে অবস্থিত। 2.2.5 পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হল ড্যাশ, ভাবুলমালা। ভাবুলমালা। তারপরে 2.2.6 ড্যাশ গাছে রেশম কীট পালন করা হয়, তুত গাছে। 2.2.7 ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ড্যাশ শহরকে, বেঙ্গালুরু শহরকে, বেঙ্গালুরু শহরকে। এরপরে 2.3 দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 বহির্বিদ্যুত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? ভ্যালি ট্রেন বলে। 2.3.2 চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় কি নামে পরিচিত? টাইফুন নামে পরিচিত। 2.3.3 কোন তিথিতে ভরা কোটাল হয়? অমাবস্যা তিথিতে।
অমাবস্যা তিথিতে। 2.3.4 একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। ইউরেনিয়াম, থোরিয়াম, থোরিয়াম ইত্যাদি। 2.3.5 থর মরুভূমির চলমান বালিয়াড়ির নাম কি? ধ্রিয়ান। তারপরে 2.3.6 ভারতের অরণ্য গবেষণাগার প্রধান কেন্দ্রটির নাম কি? দেরাদুনে অবস্থিত, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। 2.3.7 কোন শিল্পকে আধুনিক যান্ত্রিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। 2.3.8 টপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙে দেখানো হয়? লাল রঙে। 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকেরগুলি মিলিয়ে লেখ। বাম দিকে রয়েছে কি দেখো 2.4.1 আঁধি, 3 নম্বরে ধূলিঝড়। 2.4.2 পাঞ্জাব হরিয়ানা, 4 নম্বরে গম বলয়। 2.4.31 চিকমাগালুর, 1 নম্বরে কফি গবেষণা কেন্দ্র। 2.4.4 শিলং, 2 নম্বর বৃষ্টির ছায়া অঞ্চল। এবারে বিভাগ গয়ের 3-এর দাগে 2 নম্বর প্রশ্নের উত্তরগুলি লক্ষ্য করো। প্রথমে 3.1 ওয়াদি কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 74 নম্বর পেজের 3 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে ওয়াদি অর্থ লিখবে, সংজ্ঞা দেবে, উৎপত্তি দেবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, অর্থাৎ এখান থেকে শুরু করবে, পাওয়া যায় এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জলবিভাজিকা কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 38 নম্বর পেজের 6 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা এতটা পর্যন্ত লিখবে। 3.2 এর প্রশ্ন মহাদেশীয় হিমবাহ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 47 নম্বর পেজের 1 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করতে হবে যে মহাদেশীয় হিমবাহ সংজ্ঞা এখান থেকে লেখা শুরু করবে, সংজ্ঞা লিখবে, অবস্থান দেবে, বৈশিষ্ট্য দেবে, তার সঙ্গে উদাহরণটা দিতে হবে। আমি দেখাচ্ছি উদাহরণটা। এই যে উদাহরণ, আন্টার্কটিকার ল্যাম্বার্ট পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। অথবাতে প্রশ্ন রয়েছে বারখান থেকে শিব বালিয়াড়ি কিভাবে গঠিত হয়? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 79 নম্বর পেজের 8 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করতে হবে। বিখ্যাত ভূবিজ্ঞানী এখান থেকে শুরু করবে, প্রসারিত হয়ে তির্যক হয়ে এভাবে প্রভাবে একইভাবে শৃঙ্গটি আরও প্রসার ঘটে এবং এভাবে কালক্রমে বারখানের শিংটি দীর্ঘ ও সংকীর্ণ বালির শৈলশিরা পরিণত হয় বা শিব বালিয়াড়ি নামে পরিচিত। এত পর্যন্ত লিখতে হবে তোমাদের।
3.3 দাগে ই ওয়াস্ট কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 177 নম্বর পেজের 15 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করে ই বর্জ্য বলতে কি বোঝো? এ দৈনন্দিন জীবনে এখান থেকে শুরু করবে, সার্কিট, খারাপ রেডিও প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে লিচেট কি? এই যে লিচেট কাকে বলে, এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে 177 নম্বর পেজে, অর্থাৎ ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 177 নম্বর পেজের এই যে 16 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, সংজ্ঞা প্রভাব, অর্থাৎ এখান থেকে শুরু করবে, পুকুরে জলও দূষিত হয় এত পর্যন্ত লিখবে। 3.4 থেকে আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা ITCZ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের 111 নম্বর পেজের 20 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা ITCZ কাকে বলে, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, প্রতিদিন অপরাহ্নে এখানে পরিচালন পদ্ধতি বৃষ্টি হয় এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে হিমশৈল কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 60 নম্বর পেজে 2 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, হিমশৈল সংজ্ঞা, সৃষ্টির কারণ, বৈশিষ্ট্য, তার সঙ্গে দেবে উদাহরণটা দেওয়ার চেষ্টা করবে। সমুদ্রগর্ভে সঞ্চিত অগভীর অঞ্চলের সৃষ্টি এত পর্যন্ত লিখবে। 3.5-এর প্রশ্ন, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 410 নম্বর পেজের 36 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, এখান থেকে শুরু করবে, তথ্য প্রযুক্তি শিল্প বলে এত পর্যন্ত লিখবে। অথবা দেখো, সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে 377 নম্বর পেজের রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 3 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে উদ্দেশ্য সময়, এখানে আমি 5টি 6টি উদ্দেশ্য তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা যে কোনো দুটি থেকে তিনটি উদ্দেশ্য লিখে নেবে। ওকে। 3.6 সেন্সর কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 465 নম্বর পেজের 2 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, সেন্সর কাকে বলে, সংজ্ঞা এখান থেকে এত মধ্যে দেবে, তারপরে লিখবে সেন্সর দু প্রকারের, সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সর। উদাহরণ লিখবে active radiometer, radar, photographic camera, TV camera ইত্যাদি। অথবা রয়েছে সানস্ক্রিন ক্রোনাস উপগ্রহ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 462 নম্বর পেজের 14 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, যে সংজ্ঞা এখান থেকে সানস্ক্রিন উপগ্রহ বলে এতটা দেবে, দুটি বৈশিষ্ট্য লিখবে আর তার সঙ্গে উদাহরণটাও দেবে। বুঝতে পেরেছো যে ভারতের IRS series satellite, America যুক্তরাষ্ট্রের ল্যান্ডসেট সিরিজ স্যাটেলাইট, ফ্রান্সের স্পটস প্রভৃতি। বাকি প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। আচ্ছা, আমি ম্যাপ পয়েন্টিংয়ে কী কী করতে হবে একটু বলে দিচ্ছি। নীলগিরি পর্বত, তাপ্তি নদী, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর চিহ্নিত করবে। পূর্ব উপকূলে একটি স্বাভাবিক বন্দর, এটা হচ্ছে বিশাখাপত্তনম দেখাবে, চিহ্নিত করবে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, নতুন দিল্লি দেখাবে। তারপরে একটি বৃষ্টি ছায়া অঞ্চল মেঘালয়ের রাজধানী শিলং লক্ষ্য দেখাবে। একটি মরুমৃত্তিকা অঞ্চল উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল বিশাখাপত্তনম বন্দর একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।